আমি কিন্তু লাইভে আসলাম। আর আজকের লাইভটি হচ্ছে যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আমি কিন্তু তাদের চ্যানেলগুলো গিয়ে চেক করে দিয়ে আসবো। যদি কোনো চ্যানেলে প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমটা আমি সলভ করার চেষ্টা করব। আর হচ্ছে যারা আমার আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি তারা নতুন করে সাবস্ক্রাইব করে, যেমন হচ্ছে আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে, তাহলেও কিন্তু আমি তাদের চ্যানেলগুলো দেখব এবং তাদের চ্যানেলে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমটা কিন্তু আমি কমেন্টে বলে মানে এই লাইভের ভিতরেই বলে দেব। এক ভাই লেখছে hello Adiba, L M Adiba, hello hi ভাইয়া, তুমি সাবস্ক্রাইব করো, তোমার সাবস্ক্রাইব ব্যাক পাবা এবং তোমার চ্যানেলে গিয়ে আমি চেক করে দিয়ে আসবো। যদি কোনো চ্যানেলে প্রবলেম থাকে, যেমন হচ্ছে লোগো, টাইটেল মানে লোগো, নাম, তারপর ব্যাকগ্রাউন্ড ব্যানার, তারপর ডেসক্রিপশন, এগুলো যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমটা কিন্তু আমি ভাই না বোন, ওকে বোন তুমি চেষ্টা করো, তুমি সাবস্ক্রাইব করো, তোমাদের চ্যানেলটা আমি গিয়ে দেখব, ঠিক আছে? সো তাড়াতাড়ি করো এবং আমি সবার চ্যানেল দেখব, সবার চ্যানেল দেখব। আজকে হচ্ছে সবার চ্যানেল দেখব আর সবার চ্যানেলের প্রবলেম সমাধান করার চেষ্টা করব, বুঝছো? সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, ওকে, জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি। আমি কিন্তু রিফ্রেশ করে দিলাম। আর লাইক কমপ্লিট করে দাও, দুইটা লাইক কমপ্লিট করে দাও। এখনও যারা লাইক করো নাই লাইক করে দাও। আর কমেন্ট করতে পারতে আছে, দেখতে পারতেছি হাই আমি করছি, আসে না, ওকে চলে আসবে, বাট একটু ওয়েট করো, একটু আসতে সময় লাগে, বাট এটা একটু আসতে সময় লাগবে, বাট চলে আসবে। চলে আসলেই তোমাদের চ্যানেলটা আমরা চেক করে দিয়ে আসবো, বুঝছো? সো যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো, আর যারা যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে তো জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। সো তাই বলি জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি সাবস্ক্রাইব করো। আর যদি চ্যানেলে প্রবলেম থাকে সেই প্রবলেমটা দেখে নাও আর প্রবলেমটা সলভ করে নাও, সলভ করার চেষ্টা করে নাও। সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, সবার চ্যানেল দেখবো, যাদের যাদের চ্যানেল আমার সামনে চলে আসবে। সো আপনার গ্রামের বাড়ি কোথায় ভাইয়া? আমার গ্রামের বাড়ি বরিশালে, আমি বরিশালেই থাকি আর আমার গ্রামের বাড়িও বরিশাল, বুঝছো? জলদি জলদি সাবস্ক্রাইব করো। আর হচ্ছে গিয়ে আমার চ্যানেলে এই মুহূর্তে যারা যারা সাবস্ক্রাইব করছে আমি কিন্তু তাদের জন্য রাখবো একটা গিভ হয়, সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে একটা করে লোগো গিভওয়ে করব। সেই লোগোটা তোমাদের মনের মতো হবে, আমি চেষ্টা করব মনের মতো। ও বরিশাল কোথায়? বরিশাল ভাইয়া লাহারহাট, বরিশাল লাহারহাট আমার বাড়ি। বাট তোমার এত কিছু জিজ্ঞেস করার দরকার নাই, বাট তুমি সাবস্ক্রাইব করো এবং তোমাদের চ্যানেলে যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করো। আমি কিন্তু রেগুলার লাইভে আসতে পারি না, বাট এখন কিন্তু আমি চলে আসলাম লাইভে। সো জলদি জলদি সাবস্ক্রাইব করো। আর মার তো হচ্ছে দুইটা লাইক রয়েছে, বাট তোমরা বিশটা লাইক কমপ্লিট করে দাও, জলদি জলদি বিশটা লাইক কমপ্লিট করে দাও। আর যারা যারা উজিরপুর, আমি উজিরপুর ভাই, ধন্যবাদ তোমার উজিরপুর বলার কারণে। এই যে এফ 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 এইমাত্র কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। এই চ্যানেলটা আমরা চ্যানেলের ভিতরে চলে যাব। চ্যানেলের ভিতরে যাওয়ার পর দেখতে পারতেছি চ্যানেলে কোনো ব্যাকগ্রাউন্ড ব্যানার নাই। সো তোমার চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানার ঠিক করো, ব্যাকগ্রাউন্ড ব্যানার চেঞ্জ করতে হবে। নাম, নাম ঠিক নাই, নামও চেঞ্জ করতে হবে। এখানে কিন্তু লাস্টে গেমিং, বাট এখানেও কিন্তু গেমিং দিতে হবে, বুঝছো? নাম চেঞ্জ করো, ডেসক্রিপশন চলবে। সো না ব্যাকগ্রাউন্ড ব্যানার আর নাম চেঞ্জ করো, লোগো যেটা রয়েছে সেটাও অনেক ভালো রয়েছে। সো জলদি জলদি বিশটা লাইক কমপ্লিট করে দাও, মাত্র তিনটা লাইক হয়েছে। সো জলদি জলদি বিশটা লাইক কমপ্লিট করে দাও। আর হচ্ছে যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো, আমি কিন্তু তাদের জন্য রেগুলার গিভওয়ে রাখবো। সো গিভওয়ে আমি লাইক সাবস্ক্রাইব করছি, ওকে ধন্যবাদ ভাই। যারা যারা লাইক সাবস্ক্রাইব করছো তাদেরটা চলে আসবে, যারা যারা লাইক সাবস্ক্রাইব করছো তাদের চ্যানেল চলে আসবে এবং আমি তাদের চ্যানেল কিন্তু সবারটা সাবস্ক্রাইব করে দেব, সাথে চ্যানেল চেকও দিব। এফ এফ ক্রিয়েটার ভাইয়া, শুধু নাম কমেন্ট করলে তো হবে না, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। তাহলে যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের চ্যানেল কিন্তু আমার সামনে চলে আসবে এবং আমি কিন্তু তাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করব এবং কিন্তু সেই চ্যানেলে সাবস্ক্রাইব করার পর কিন্তু তোমরা দেখতে পারবে তোমাদের চ্যানেলের লোগো ঠিক আছে কিনা, ব্যাকগ্রাউন্ড ব্যানার ঠিক আছে কিনা, আর ডেসক্রিপশন ঠিক আছে কিনা, সবই কিন্তু দেখতে পারবে। আর হচ্ছে নামটাও ম্যাটার করে, নামটাও চেঞ্জ করা লাগবে, নাম হচ্ছে মেইন। তারপর এখানে কিন্তু এই যে এই চ্যানেলটা কিন্তু আমরা একটু আগে দেখি নাই, দেখা হয় নাই, বাট এই চ্যানেলটার কিন্তু ভালো ভিউ রয়েছে, বাট চ্যানেলে চারটা ভিডিও ছেড়ে আঠারোটা সাবস্ক্রাইব গেইন করছে। চ্যানেলের নাম ঠিক আছে, বাট চ্যানেলের লোগো চেঞ্জ করতে হবে, ডেসক্রিপশন লেখা নেই, ডেসক্রিপশন আরও বড় করে অ্যাড করতে হবে, বুঝছো ভাইয়া? চ্যানেলের ডেসক্রিপশন আরও বড় করে অ্যাড করতে হবে। আমি কিন্তু রিফ্রেশ করতেছি, এখানেও রিফ্রেশ করতেছি, ওই জায়গায়ও রিফ্রেশ করতেছি, বাট সাবস্ক্রাইব করার পর অনেকে কিন্তু আনসাবস্ক্রাইব করে দেয়। ভাই এগুলো করো কেন? আমি তো আনসাবস্ক্রাইব করি না, তোমরা সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করো কেন ভাই? সো এইটা মাথায় রাখবা ভাই, সবাইকে সবাই সাপোর্ট করলে সবাই কিন্তু তাড়াতাড়ি উঠতে পারবে উপরে। আর আমি কিন্তু ইউটিউব রিলেটেড টিপস দিয়ে থাকি। আজকে সন্ধ্যার সময় একটা ভিডিও আপলোড হতে পারে, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে তোমাদের যে কোনো শর্ট ভিডিও, তোমরা কমেডি শর্ট আপলোড করো, এমনি শর্ট আপলোড করো, এডিটিং শর্ট আপলোড করো, মানে যে কোনো শর্ট ভিডিও তোমরা চাইলে ভাইরাল করতে পারবে। সেই ভিডিওটা আমি সন্ধ্যায় আপলোড করব। সো তোমরা মনোযোগ রেখো আমার চ্যানেলে, আর তোমরা এই সুযোগে সাবস্ক্রাইব করে নাও, তোমাদের চ্যানেলও চেক করে নাও। আর হচ্ছে আমি নানুর বাড়ি পূর্ব নারায়ণপুর বাজারের পাশে।
ভাই এটা বলার কারণ নাই ভাই, তুমি সাবস্ক্রাইব করো, তোমার চ্যানেল যদি কোনো প্রবলেম থেকে থাকে আমি সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব, বুঝছো? এইগুলা কমেন্ট করার কোনো দরকার নাই। আর হচ্ছে আমি প্রতিদিন কিন্তু একটা মানে প্রতিদিন না প্রতি সপ্তাহে কিন্তু একটা গিভওয়ে রাখি, যেই গিভওয়েটার মাধ্যমে আমি কিন্তু সবার চ্যানেলে যাই এবং দেখি যার চ্যানেলে মানে যে আমার আগে সবার আগে কমেন্টে একটা কোড বলবো, সেই কোডটা বলতে পারবে, তার মানে চ্যানেলে আমি কিন্তু একটা লোগো গিফট করি, সেই লোগোটা কিন্তু সে আমার কাছ থেকে টেলিগ্রাম থেকে নিতে পারে। আর হচ্ছে যারা যারা ক্যাপকাট প্রিমিয়াম লাগবে চাইলে তোমরা আমার কাছ থেকে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু ক্যাপকাট প্রিমিয়াম আমার কাছে আছে, আমি কিন্তু ক্যাপকাট প্রিমিয়াম থেকেই কিন্তু ভিডিও এডিট টেডিট করে থাকি, বাট তোমরা চাইলে সেটা নিতে পারো। সো আমি বলতেছি তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো। আর আমি কিন্তু ওটাকে ফ্রিতেও দিয়ে দিব, কিছুদিন পর ফ্রিতেও দিয়ে দেবো। আমার চ্যানেলে ভিউ হয় না, আগে অনেক ভিউ, এখন হয় না। সো তুমি সাবস্ক্রাইব করো, আমি তোমার চ্যানেলে প্রবেশ করে দেখি তোমার চ্যানেলে ভিউ হয় না কেন, সেইটা কিন্তু আমার দেখতে হবে। দেখার জন্য শুধু সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করলেই কিন্তু তোমার চ্যানেলে ভিউ হয় না কেন সেইটা আমরা দেখতে পারবো, বুঝছো? জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি কোনো প্রবলেম থাকলে দেখে নাও, আমরা সেই প্রবলেমটা সমাধান করার চেষ্টা করব। আর হচ্ছে গিয়ে আমরা কিন্তু রেগুলার লাইভে আসতে পারি না, সো আমি কিন্তু রেগুলার না লাইভে আসতে পারলেও কিন্তু একটা পোস্ট করে থুয়ে দিই। যারা যারা ইউটিউবে দীর্ঘদিন কাজ করো, মানে তোমরা চাচ্ছ ইউটিউব থেকে টাকা ইনকাম করতে বা ইউটিউব থেকে ইনকাম করতে বা ইউটিউব থেকে ভাইরাল হতে, তাদেরকে বলে দেই তোমার সুন্দর করে চ্যানেলে একটা লোগো অ্যাড করো, চ্যানেলে নাম অ্যাড করো, চ্যানেলে have description add করো, আর হচ্ছে রেগুলার কন্টেন্ট আপলোড করতে হবে, high quality full regular content upload করতে হবে। ভাই আমার চ্যানেলে ভিউ হয় না, আগে অনেক হয়েছে এখন হয় না। ভাই সবারই একই কমেন্ট, বাট আমি কিন্তু এটা বলার কারণ হচ্ছে অনেক চ্যানেলে অনেক সমস্যা থাকে। তোমার চ্যানেলে হচ্ছে ডিসক্রিপশনের সমস্যা, অন্য আরেকজনের চ্যানেলে লোগোতে সমস্যা, এগুলো কিন্তু সমাধান করতে হবে, এগুলোই হচ্ছে মেইন। সো এগুলো যদি ঠিক না থাকে কখনোই ভিডিও ভাইরাল হবে না। সো এগুলো হচ্ছে মেইন। জলদি জলদি এগুলো সলভ করো, দেখবে তোমাদের ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি ভিউ চলে আসবে, বুঝছো? যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আমি কিন্তু সবার চ্যানেল দেখব। সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি। এখন হচ্ছে যারা যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করো, সবার চ্যানেল চেক করে দেখবো, যদি কোনো চ্যানেলে প্রবলেম থাকে সেই প্রবলেমটা আমি বলে দিব, ভাই তোমার চ্যানেলে এই প্রবলেম, তোমার চ্যানেলে এই প্রবলেম, হ্যান ত্যান, সেইটা বলে দিব, তোমরা সেখান থেকে সলভ করে নিবে, বুঝছো?
এফ এফ ক্রিয়েটার ভাই একজনে শুধু কমেন্ট করতেছে এফ এফ ক্রিয়েটার। ভাই শুধু কমেন্ট করলেই হবে, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে তোমাদের চ্যানেলটা আমি চেক করতে পারবো, আর চেক করার পরে কিন্তু তোমাদের চ্যানেল যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমটা আমি সলভ করার চেষ্টা করবো, বুঝছো? সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি কোনো প্রবলেম থাকলে বলে দাও, আমি সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করবো। সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, এখনও যারা সাবস্ক্রাইব করনি জলদি জলদি করো এবং জলদি জলদি প্রবলেম সমাধান করে নাও। আমি কিন্তু এখন আর একটা লাইভে চলে আসবো, এখন এই লাইভটাকে আমি ক্যান্সেল।